আজকে মূলত হল এবং বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি কেমন হবে এটা নিয়ে আলাপ হচ্ছিল সবগুলো ছাত্র সংগঠন আলাপ করছে এবং একই সাথে সামনে যেহেতু ডাকশো সেটা নিয়েও পলিসি হইতে পারে এটা নিয়ে আলাপ আমাদের দিক থেকে প্রস্তাবনা হচ্ছে ডাকশোতে যেহেতু সামনে ডাক শো হচ্ছে আবার একই সাথে ছাত্র রাজনীতি হলে থাকা না থাকার ডিবেটে ছাত্র রাজনীতি যেহেতু থাকবে আবার হলে কিভাবে ফাংশন করবে পলিসিটা কেমন হবে এটা খুবই ডিফিকাল্ট জিনিস যদি ফিক্সড করে না দেওয়া হয় আবার একেবারে নিষিদ্ধ ঘোষণা করার মধ্য দিয়েও সুন্দর সমাধান বের হয়ে আসে না যেটা হচ্ছে যে ছাত্র সংগঠনগুলো যখন তার রাজনৈতিক কর্মসূচি পরিচালনা করে নিঃসন্দেহে শিক্ষার্থীরা হলে থাকে হলে থেকে তার ব্যক্তিগত মত অভিমত প্রকাশ করতে হয় আবার একই সাথে শিক্ষার্থীদের অ্যাপোলিটিক্যাল বা রাজনীতির সাথে সংযুক্ত না এমন অধিকাংশ শিক্ষার্থীর মতামত হচ্ছে হলে রাজনীতি থাকা না থাকার ব্যাপারে তো আমাদের যেটা কনসার্ন ছিল এখানে একটা যথেষ্ট আশঙ্কা আছে যে শিক্ষার্থী ভার্সেস রাজনৈতিক সংগঠন দাঁড়ায় যাওয়ার সম্ভাবনা আছে কারণ রাজনৈতিক সংগঠনগুলো স্বাভাবিকভাবেই আমরা চাই যে হচ্ছে হল এবং বিশ্ববিদ্যালয়ের রাজনীতির ব্যাপারে অধিকারটা আমাদের অধিকারটুকু মিনিমাম রাইট টুকু থাকুক আবার যেহেতু বড় সংখ্যক শিক্ষার্থীরা হলের রাজনীতির ব্যাপারে দ্বিমত পোষণ করছেন এবং একটা সমাধান চাচ্ছেন সেক্ষেত্রে দুইটার একটা একটার মুখোমুখি করে দেওয়াটা মানে উচিত না তো আমরা ইউনিভার্সিটিকে প্রস্তাব করেছি সেটা হচ্ছে হলের রাজনীতির ফরমেটটা কেমন হবে এটার আনুমানিক একটা স্যাম্পল ধরে নিয়ে সবাইকে ইমেল করা যেহেতু সবার একাডেমিক ইমেল আছে ইমেল করে সবার যে অভিমত নেওয়া হবে এবং অভিমতটা কাউন্ট করা খুবই ইজি অটোমেটিক কাউন্ট হয়ে যায় যেহেতু একাডেমিক ইমেল আছে সেই ইমেলে ক্লিক করে ইয়েস নো ভোটের ভিত্তিতে সবাই যাতে মতামতটা নেওয়া হয় মতামতটা নিয়ে একটা সুনির্দিষ্ট অধিকাংশ মতামত যে ফ্রেমওয়ার্কের দেয় সেই ফ্রেমওয়ার্কটা পাস করে তাতে আমাদের জন্য অ্যাভেলেবল করে দেওয়া হয় নয়তো আমরা যদি আজকে ইউনিভার্সিটি ভাষা হুট করে বলে যে হচ্ছে কমিটি দেওয়া যাবে এটা যেমন শিক্ষার্থীদের জন্য আবার শিক্ষার্থীরা নেগেটিভ কনসার্ন জানাতে পারে আমাদের মুখোমুখি দাঁড়া যেতে পারে আবার দেওয়া যাবে না বললে আবার রাজনৈতিক সংগঠনগুলো অধিকার অধিকার প্র্যাকটিস করার রাইটটুকু দিচ্ছেন কিনা সেটা কনফিউশন তৈরি হয় তো সমাধান একটাই যে সাময়িক মানে একটা প্রাইমারি কষ্ট দাঁড় করি সেই অ্যাপ্রুভালের জন্য শিক্ষার্থীদের মতামত নেওয়া এটা ইমেলে পাঠিয়ে দিলে ইমেল এ ফিডব্যাকের ভিত্তিতে নো ক্লিক ক্লিক করার মধ্য দিয়ে একটা জয় মতামত নেওয়া যাবে মতামত সেই ভিত্তিতে যদি শিক্ষার্থীরা বলে কমিটি দেওয়া যাবে আমরা আমরা দিতে পারবো আর শিক্ষার্থীরা মতামত দেওয়া হলে কমিটি না কাজ রেস্ট্রিকশন সেটাও আমরা করতে পারবো আমরা ফ্লেক্সিবল আমরা বলেছি কমিটি দেওয়ার ব্যাপারেও ফ্লেক্সিবল না দেওয়ার ব্যাপারেও আমরা ফ্লেক্সিবল কাজ কতটুকু থাকবে না থাকবে সেটাও ওই শিক্ষার্থীদের মতামতের মধ্যে আমরা রেসপেক্ট

আহ বিনা নির্বাচনে একশত তিপ্পান্নটি আসন আহ আহ বিনা নির্বাচনে দখল করার মধ্য দিয়ে ক্ষমতায় আসছে ছাত্রদল এবং শিবির যখন যৌথভাবে আন্দোলন পরিচালনার মধ্য দিয়ে সারা দেশে সেই আওয়ামী লীগকে ফেসিবাদ থেকে ফেসিবাদ না হওয়ার জন্য তাদের ক্ষমতা থেকে হটানোর জন্য আন্দোলন পরিচালনা করেছিল তখন এই নির্দিষ্ট আওয়ামী লীগকে সে সময় ছাত্র দল এবং শিবিরের পরিচালিত সারা দেশব্যাপী আন্দোলনকে ক্রিমিনালাইজ করে আওয়ামী লীগকে এম্পাওয়ার করেছিল একশো তিপ্পান্নটি আসন বিনা নির্বাচনে বিজয়ী হয়ে ক্ষমতাকে দীর্ঘায়িত করাটাকে সাপোর্ট দিয়েছিল তাদের কারো বিরোধিতা তার কারো বয়কট খুব বেশি আসা যায় না অধিকাংশ সংগঠন এখানে ছিল এবং শিক্ষার্থীরা আমার কাছে মনে হয় যে এই নাটকীয় বয়কট এগুলোকে ইতিবাচক ভাবে দেখবেন ভাই পাঁচ জুলাইয়ের পর থেকে যে একটা ঐক্য ছিল বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের বিরুদ্ধে সেই ঐক্য এখন নষ্ট হয়ে যাচ্ছে কিনা এই বিষয়ে শিবির মনে করছে এবং অনেকেই বলে অভিযোগ জানা যে আপনাদেরকে অনেকেই ব্যবহার করে জোট গঠন করে কিন্তু পরবর্তীতে আসলে আপনাদের সাথে বৈঠক করতে চায় না এই বিষয়ে আপনাদের অবস্থান থাকে না আমার কাছে এরকম মনে হয় না যে হচ্ছে ছাত্রলীগের ব্যাপারে কেউ কোনো ধরনের ছাড় দেওয়ার সুযোগ আছে তারা সন্ত্রাসী যে কাজ করেছে ক্যাম্পাসে এই ব্যাপারে কেউ সফট হলে তাকে শিক্ষার্থীরা এবং অন্যান্য অপরাপরে আমরা যারা বিক্ষিম সংগঠন আমরা এটা নিশ্চয় করতে করবো কমিটি আছে কিন্তু আপনারা সেটি প্রকাশ করেন যদি আপনাদের কমিটি থেকে আপনাদের কমিটির যে লেয়ার গুলো আছে সেগুলো আপনাদের এখন এই সময় প্রকাশ করতে সমস্যা কথা এবং তো না যখন যে কাজ বাস্তবায়ন করবেন টি শার্ট দেবে আমরা শিক্ষার্থীরা যদি আজকে শিক্ষার্থীদের যদি শিক্ষার্থীদের মতামত বলে শিক্ষার্থীরা করছে যে হলে কমিটির ব্যাপারে ওকে তাহলে আমরা কমিটি দিতে পারবো সমস্যা না কমিটি আগাবো তো এটা এখন তো কোন ছাত্র রাজনীতি বাংলাদেশের ইতিহাস তো ছাত্র মধ্য দিয়ে ছাত্র রাজনীতির মধ্য দিয়ে লিডারশিপ বেড়ে উঠেছে তার ইতিহাস তৈরি করেছে ছাত্র থাকতে হবে ক্যাম্পাসে স্বাভাবিক